আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো রবি সিমে কিভাবে টাকা চেক করবেন। অনেকেই আছেন রবি সিমে কীভাবে টাকা চেক করে অনেকেই জান না। অ্যাকচুয়ালি যারা জানেন না এই ভিডিওটি শুধু তাদের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন আপনার ওই হাতের মোবাইলটি দিয়ে কিভাবে রবি সিমে টাকা চেক করবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোনে ডায়াল অপশানে ক্লিক করবেন। তো আমি আমার ফোনে ডায়াল অপশানে ক্লিক করলাম। করার পর বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো বন্ধুরা আপনার ওই ফোনটি দিয়ে রবি সিমের টাকা চেক করতে হলে ডায়াল অপশানে একটি ক্লিক করতে হবে। তো বন্ধুরা আমি ডায়াল অপশানে ক্লিক করে দিলাম। করার পর বন্ধুরা আপনাকে রবি সিমের টাকা চেক করতে হলে অবশ্যই *222# দিয়ে কল অপশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আমি কল অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আমার ফোনে দুইটা সিম আছে, একটা রবি আর একটি হলো গ্রামীণ। যেহেতু আমরা রবি সিমের টাকা চেক করব, তাহলে অবশ্যই রবি সিমের উপর একটা ক্লিক করে দেবো। তো বন্ধুরা রবি সিমের উপর আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা দেখুন আমার ব্যালেন্সটি টিমের মধ্যে শো করছে 0 টাকা 1 পয়সা। তো বন্ধুরা আশা করি বুঝে গিয়েছেন রবি সিমে কীভাবে টাকা চেক করে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।